আলাইকুম ইয়াস, এই যে দেখেন কত গরু, এগুলো গরু বিক্রি হয়েছে। গরু কি এটা কিনছুন নাকি? কিনছুন? এই দেখেন কত ধরনের গরু, ছোট বড় গরু। এই যে দেখেন আরেকটা গরু বিক্রি হয়েছে ছোট। চাচা এটা কত বেচা হয়েছে? 30,000। এই দেখেন 30,000 টাকার গরু। এবং এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন ওইটা 30,000, এটা কত ভাই? এটা কত বেচা হয়েছে? এ বড় ভাই এটা কত দিয়ে কিনছুন? বেচছুন কত এটা বেচছুন?
আরে ভাই এটা যাই নাই নাকি আর ভাই?
আপনি বললে সমস্যা আছে,
না না না, বলতে বলতে ক্লান্ত হয়ে আছি আর।
মানে জিনিসটা আমার জান পছন্দ হয়েছে দেখে দামটা সুন্দর চাইতেছি, আর তোর কিছু না
30,500 আমি এই জাইনার লোকে কইলাম, আর একজনে ভাই আছে কইতেছে।
ভাই। এরকম বাজারে আইলে গরুর দাম মানুষের জিজ্ঞেস করবোই, বুঝছেন কি কইতেছি
এই ঈদের আগে তো গরু বেচতেছি, আর হার বেচি করছি, আমার জীবনটা শেষ, মানুষের লোকে উত্তর দেওয়ার।
ভাই? এগুলো তো জিজ্ঞেস করবোই, আর আপনি রাগ করলে হইব? একটা মানুষ জিজ্ঞেস করবো পারে না। এ দেখেন 30,000 টাকা গরু বিক্রি হয়েছে। এই যে দেখেন, এই যে 30,000 টাকা গরু। আপনার গায়ে এখানে দেখা যাইতেছে কি গরুর বাজার এই তুলনায় অনেক কম। এই দেখেন কত গরু এখনো বাজারে রয়ে গেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।